গানের বাউল সারা জনম দেয় নাই অবসর, ঘর যে হলো পথ আমার পথ যে হলো ঘর, ঘর যে হলো পথ আমার পথ যে হলো ঘর। আমার সন্ধ্যা সকাল ভালোবাসা রঙে ডুবিয়ে, সেই রঙে যে অঙ্গ বসন দিল চুবিয়ে। আমার সন্ধ্যা সকাল ভালোবাসা রঙে ডুবিয়ে, সেই রঙে যে অঙ্গ বসন দিল চুবিয়ে, তাও আপন রঙে রঙিনে মন, আপন রঙে রঙিনে মন করলো আমায় পর। ঘর যে হলো পথ আমার পথ যে হলো ঘর। গানের বাউল সারা জনম দেয় নাই অবসর, ঘর যে হলো পথ।